হ্যালো ভিউয়ার্স, বর্তমানে আপনাদের দাঁতের যে সকল সমস্যা অনুভব করছেন তার সবটাই কি সমাধান খুঁজে পাচ্ছেন? যদি না পেয়ে থাকেন তাহলে আসুন আমরা আপনার এত সকল সমস্যার সমাধান দিচ্ছি। Excellent world agro food and cosmetics limited দাঁতের সকল সমস্যার একটাই মাত্র উপায় দেখিয়েছেন, আর সেটা হলো তাদেরই তৈরি নিম ও অ্যালোভেরা সমৃদ্ধ টুথপেস্ট। এই পেস্টটি দিয়ে দাঁত ব্রাশ করলে আপনারা যে সকল সুবিধা পেতে পারেন তার প্রধান কয়েকটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরছি। এক্সিলেন্ট নিম অ্যালো টুথপেস্ট আপনাদের দাঁতের ক্ষয়রোধ করবে, ইহাতে আপনার মাড়ি থেকে পুঁজ পড়াও বন্ধ করবে, ইহাতে মুখের দুর্গন্ধ দূর করবে। এই পেস্ট ব্যবহারে দাঁতের ক্যাভিটি প্রতিরোধ করে। ইহা ব্যবহারে দাঁতের সংবেদনশীলতা কমায় এবং দাঁত নড়া বন্ধ করে। নিম অ্যালো টুথপেস্ট মাড়ি ফোলাও পুঁজ পড়া থেকে বন্ধ করে, ইহাতে দাঁতের গোড়ায় প্লাক জমাও বন্ধ করে। এই পেস্ট ব্যবহারে মুখের ক্যান্সারও বন্ধ করতে পারে, ইহাতে দাঁত শিরশির করা থেকে রক্ষা করে। এতে যে কোনো ব্যাকটেরিয়া থেকে দাঁতকে সুরক্ষা দিতে পারে। ইহাতে দাঁতকে করে শক্ত, মজবুত ও চকচকে সাদা। শ্রোতা বন্ধুরা, এই পেস্ট তৈরিতে ক্ষতিকারক কোনো রাসায়নিক কেমিক্যাল মিক্স করা হয়নি, যার ফলে এতে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমাদের এই পেস্টগুলি বাংলাদেশ স্ট্যান্ডার্ড টেস্টিং ইনস্টিটিউট বা বিএসটিআই থেকে অনুমোদিত। পেস্টটি ব্যবহারে বলা হয়েছে প্রতিদিন সকালে এবং রাতে খাবার পর আপনার দাঁত ব্রাশ করবেন, তাতেই ভালো ফলাফল পাবেন। বন্ধুরা, পেস্টটি ব্যবহার করতে অর্ডার বা বিস্তারিত জানতে আমার ইনবক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সকল শ্রোতা বন্ধুদেরকে জানিয়ে রাখছি, আমার এই ভিডিওটি ভালো লাগলে প্রত্যেকে একটি করে লাইক, শেয়ার ও কমেন্ট করে চ্যানেলটির সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে নেবেন। শ্রোতা বন্ধুরা, দূরে ও কাছে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।